সালাম দিয়া শুরু করলাম ভিডিও রে ভাই। ভিডিও ভালো লাগিলে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেল, ভাই সাবস্ক্রাইব করবেন চ্যানেল। তোমাদের ভালোবাসা পাওয়ারই জন্য ভিডিও বানাই আমি গো। ও সবাই রে জানাই গাইস, সবাই রে জানাই, ভালোবাসা দিও সবাই ছোট ইউজার রে। তোমাদের ভালোবাসা গো পাওয়ারই জন্য আমি গাইস বানাই ভিডিও। তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো গাইস, নিত্য নতুন ভিডিও কই পাইবা? থাকো আমার চ্যানেলের সাথে, পাইবা নতুন ভিডিও। ভিডিও শেয়ার করিয়া দেখার উপভোগ করে দাও তোমাদের বন্ধুকে। শর্ট ভিডিও হিসাবে আমি ছাড়বো এই ভিডিও, লং ভিডিওতেও ছাড়বো।